সঠিক নেতৃত্বই পারে যে কোনো একটি দেশকে সঠিক পথে পরিচালিত করতে। তবে সেজন্য প্রয়োজন তরুণ প্রজন্মের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হিরোশিমা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত 3 Zero Leadership Challenge প্রোগ্রামে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের চার কৃতি শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং তাদের অর্জিত সাফল্য নিয়ে Banglavision এর বিশেষ টকশো তরুণ নেতৃত্বে নতুন দিগন্ত। আর এই আয়োজনের সঞ্চালনায় আছি আমি নুজহাত সাওম। আজকে আমাদের এই আয়োজনে চার কৃতি শিক্ষার্থী রয়েছেন এবং রয়েছেন সেই বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আবু সাঈদ। প্রিয় দর্শক, চলুন পরিচিত হই সেই চার কৃতি শিক্ষার্থীর সাথে। আমাদের সাথে আছেন k. m. Faisal Shahriar, যিনি দশম শ্রেণীতে পড়েন এবং ভিডিও প্রেজেন্টেশনে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। আমাদের সাথে আরও আছেন simak ahmed, নবম শ্রেণীর শিক্ষার্থী, যিনি প্রথম স্থান অধিকার করেছেন পোস্টার প্রেজেন্টেশনে। আমার ডান পাশে আছেন farzin Kamal Khan, যিনি দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। পাশে আছেন mahatab islam, নবম শ্রেণীর শিক্ষার্থী। আপনাদের পুরো কলেজ এবং আপনাদের চারজনকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। এরকম একটি জয়ের পরে খুব স্বাভাবিকভাবে ভীষণ ভালো লাগার একটা অনুভূতির ভেতরে আপনারা আছেন। স্যার, শুরুতেই আপনার কাছে একটু জানতে চাইব, আপনি যেহেতু বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল আবু সাঈদ স্যার, এই যে একটা প্রসেস, একটা প্রক্রিয়ার ভেতর দিয়ে তো যেতে হয়েছে এই জয়ের জন্য, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ যখন প্রথম অংশগ্রহণ করে এবং প্রথম যখন জয়লাভ করে, এই যে একটা জার্নি, এই জার্নিটা যদি আপনি ছোট্ট করে একটু বলতেন।
ধন্যবাদ Banglavision কে আমাদের শিক্ষার্থীদের নিয়ে এ ধরনের একটি প্রোগ্রাম করার জন্য। আপনারা অনেকেই জানেন নূর মোহাম্মদ পাবলিক কলেজ একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে মৌলিক শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের আমরা ২৮টি ক্লাব রয়েছে। বিজ্ঞান ক্লাব তার ভিতরে একটি।
জি।
বিজ্ঞান ক্লাবের আয়োজনে বুয়েটের ফিজিক্স অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে আমরা একটি সেমিনারের জন্য নূর মোহাম্মদ পাবলিক কলেজকে আমন্ত্রণ জানিয়েছিলাম। সেখানে যারা আলোচক ছিলেন বিভিন্ন বিষয়ে, তারা আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন কোশ্চেন এবং তাদের পারদর্শিতা এবং নলেজ দেখে উদ্বুদ্ধ হয়েছেন।
হুম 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 জি।
তখন আমি উপস্থিত হিরোশিমা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আসির আহমেদ স্যারের সাথে আমি প্রথমে আমাদের শিক্ষার্থীদের নিয়ে দেশের বাইরে কোনো প্রোগ্রাম করা যায় কিনা সেটার প্রস্তাব করেছি এবং তিনি অক্টোবর মাসে একটি প্রোগ্রাম হবে এ ধরনের আমাকে বলেছেন এবং আমি তথ্যগুলো আমার শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেই এবং তাদেরকে উদ্বুদ্ধ করি এবং শেষ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান থেকেই সর্বোচ্চ সংখ্যক পার্টিসিপেট করেছে এবং এই প্রতিযোগিতায় এশিয়ান ২১টি দেশের মধ্যে ৪৬৬ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে প্রথমে অনলাইনে, সেখান থেকে ১০৩ জন নির্বাচিত হয় এবং সর্বশেষে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে ১৫ জন নির্বাচিত হয় যারা হিরোশিমা ইউনিভার্সিটিতে আমন্ত্রণ পায়।
আচ্ছা,
তো সেখানে আমাদের এই ৪ শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং
যে মুহূর্তে আপনি শুনেছিলেন যে এরকম একটি জয় এসেছে কলেজের জন্য, এটা বিশাল বড় একটি গৌরবের ব্যাপার, ঠিক সেই মুহূর্তে কেমন লেগেছে?
আমি বলবো অনেক বড় প্রাপ্তি। আমি শিক্ষার্থীদের ট্যালেন্টগুলো বুঝি যে এবং এদেরকে উৎসাহ দেওয়াটাকে আমি মনে করেছি যে না, আমাদের একটু গাইডলাইনে এরা হয়তো অনেক ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে এবং সেটাই আমি সাকসেস হয়েছি।
অবশ্যই,
আমাদের বিজিবি কর্তৃক পরিচালিত এই বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ শুধু আমাদের কলেজের জন্য নয়, Bangladesh এর জন্য একটি অনেক সুনাম অর্জন করে নিয়ে আসছে।
নিঃসন্দেহে।
জি।
k. m. faisal shahriar, আপনার কাছে আসতে চাইবো। 2 থেকে 4 অক্টোবর 2025 এই আয়োজনটি হয় পঞ্চমবারের মতো 3 zero leadership challenge program, এবং সেখানে আপনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন ভিডিও প্রেজেন্টেশনে।
জি।
আপনার যে প্রেজেন্টেশনটা ছিল সেটা সম্পর্কে একটু জানতে চাইবো।
আমার প্রেজেন্টেশনটা মূলত ছিল হলো কিভাবে কস্ট ইফেক্টিভ ওয়েতে এবং লো কস্টে আমরা রুরাল এরিয়ার পিপলদের জন্য ক্যান্সার ট্রিটমেন্ট সহ বিভিন্ন ধরনের যে ডিজিজগুলো, যেগুলো কিনা রুরাল এরিয়াতে অনেক হাইলি ইফেক্টিভ রাখে, এগুলো এরকম ডিজিজগুলোকে লো কস্টে ডিটেক্ট করার জন্য।
হুম, আচ্ছা,
সো আমার প্রজেক্টটার নাম ছিল প্রতিরোধ বায়োকিট। এটা তিন ভাগে বিভক্ত ছিল। সো এটার মেইন পার্টটা যেটা ছিল সেটা হলো এটা ক্রিসপার বায়োচিপ। এই ক্রিসপার, এটা ক্রিসপার টেকনোলজি খুবই নতুন একটা কনসেপ্ট, এটা এমআইটি ইউনিভার্সিটি খুবই নতুন একটা কনসেপ্ট। এটার মাধ্যমে খুবই লো কস্টে যাতে cancer, oral cancer, blood cancer, HIV এরকম ডিজিজ যাতে লো কস্টে ডিটেক্ট করা যায় সেটা চেষ্টা আমি করেছি এবং বর্তমানে আমি এটা প্রোটোটাইপিং কাজে আছি।
হুম হুম
এছাড়া আর দুইটা যে পার্ট ছিল সেটার মধ্যে একটা ছিল ওরাল ক্যান্সার মাউথওয়াশ, লাইক এটা নর্মালি মাউথওয়াশের মতোই, বাট এটা যদি কোনো ক্যান্সার সেলের সাথে রিয়্যাক্ট করে দেন এটা কালার চেঞ্জ করে। আর আরেকটা ছিল ব্যান্ডেজ সিস্টেম। এই ব্যান্ডেজ নর্মাল ব্যান্ডেজের মধ্যে কাজ করে, কিন্তু যদি ওই ব্যান্ডেজটা কোনো উন্ড এরিয়াতে লাগানো হয় এবং ওটাতে যদি ইনফেকশন দ্বারা আক্রান্ত থাকে, ইনফেকশন হয়, সেই ক্ষেত্রে ওইটা কালার চেঞ্জ করবে এবং কালারের মাত্রা দেখে আমরা বুঝতে পারবো যে ওই যে ক্ষত স্থানটা কতটুকু ইনফেক্টেড এবং তাড়াতাড়ি আমরা ওটা রিকভার করতে পারবো।
হুম হুম, আচ্ছা, রিকভারি করতে পারবো।
জি।
দারুণ। simak ahmed, আপনার কাছে আসতে চাইবো। আপনার যেই প্রজেক্টটি ছিল তার নাম হচ্ছে জিরো স্যালিনিটি। কোন ভাবনা থেকে আসলে জিরো স্যালিনিটি পিক করা?
বর্তমানে আমরা সবাই জানি Bangladesh এর যে চট্টগ্রাম এলাকাগুলো আছে ওখানে পানিতে স্যালিনিটির মাত্রা অনেক বেড়ে গেছে, লবণাক্ততা।
হুম হুম।
তো জিরো স্যালিনিটি বলতে এখানে পানিতে লবণাক্ততা যাতে না থাকে, এটাই হচ্ছে আমার মেইন ফোকাস।
আচ্ছা,
এবং আমি ওই রুরাল এরিয়াকে যে মানুষগুলো আছে ওদেরকে পিওর ওয়াটার ডেলিভার করার সিস্টেমটার উপর কাজ করেছি।
দারুণ।
তো আমার মেইন আইডিয়াটা হচ্ছে রিভার্স অসমোসিস।
হুম হুম।
এটা অলরেডি অনেক কোম্পানি এটার উপর কাজ করছে এবং অনেক এনজিও ওখানে এরকম জিনিসপত্র নিয়ে কাজ করছে, কিন্তু আমার সলিউশনটা একটু ভিন্ন, কারণ আমারটা মেইন মেশিনটাকে কিছু ভাগে ভাগ করে দেয়, যেটাকে আমি মডিউল বলতে চাচ্ছি। এই মডিউলগুলো এটাকে transportable, easily repairable and low cost efficient করে দেয়।
বাহ।
এর ফলে এটি বর্তমান সলিউশনের চেয়ে আরও বেশি ভায়াবল এবং এটা সেলফ সাস্টেনিং, কারণ বর্তমানে ওখানে যেগুলো আছে সেগুলো এনজিও ফান্ডেড, এবং যদি এখানে ফান্ডস বন্ধ হয়ে যায় তাহলে তাদের পানিও বন্ধ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, আপনি পোস্টার প্রেজেন্টেশনে প্রথম স্থান অধিকার করেছেন।
জি,
যখন এই প্রজেক্টটা নিয়ে কাজ করছিলেন তখন কি কোথাও একটু মনে হয়েছিল কিনা যে এটা উইন করতে পারে?
আমার আসলে একদমই মনে হয়নি যে আমি কিছু করব, কারণ এটা খুবই কমন একটা টপিক। Bangladesh এ অনেক মানুষ এটা নিয়ে অ্যাকচুয়ালি কাজ করছে।
হুম।
তো আমি ফার্স্ট হব এটা প্রথমে ভাবনা ছিল না, কিন্তু যত কাছে যাচ্ছিলাম আমার কনফিডেন্স আস্তে আস্তে বাড়লো এবং এক পর্যায়ে ভেবেচিন্তে নিলাম যে আমি নিশ্চিত কিছু একটা করতে পারবো।
আচ্ছা,
এই
3 zero leadership challenge program এটা পঞ্চমবারের মতন অনুষ্ঠিত হলো এবং সেখানে যেহেতু আপনি পোস্টার প্রেজেন্টেশনে প্রথম স্থান অধিকার করেছেন, ওখানে ইন্টারন্যাশনালি অনেক কম্পিটিশন ছিল, আরও অনেক স্টুডেন্টস ছিল যারা তাদের নিজেদের প্রজেক্ট সাবমিট করেছে। কোথায় বা কি পার্থক্য মনে হয়েছে ইন্টারন্যাশনালি আপনি যখন কাজ করতে গেছেন অন্যান্য দেশের মধ্যে?
আমি মূলত যেই চেঞ্জ পেয়েছি, কারণ Bangladesh এ যে প্রবলেমসগুলো আছে ইন্টারন্যাশনালি আরও ডিফারেন্ট প্রবলেমস এবং ইন্টারন্যাশনালি কালচারও ভিন্ন।
হুম হুম।
সো ওদের প্রবলেমসের সলিউশন ওরা যেভাবে দিতে চাচ্ছে, কীভাবে দিতে চাচ্ছে এবং কোন মানুষকে দিতে চাচ্ছে, ওটা কমপ্লিটলি আলাদা।
হ্যাঁ।
তো আমার সলিউশন হতে পারে লো কস্ট এবং ইজি টু আন্ডারস্ট্যান্ড, যাতে মানুষ এটা সহজে ব্যবহার করতে পারে। কিন্তু ওদের হতে পারে একটু হাই টেকনোলজি, একটু কস্ট বেশি, কারণ তাদের অরিজিনাল মেইন যখন টাকাটা ইনভেস্ট করছে কেউ, তখন সাথে সাথে তারা ওই টাকাটা পেয়ে যেতে পারছে, কিন্তু আমাদের ফার্স্ট ইনভেস্টমেন্ট কম হচ্ছে।
ওকে। হুম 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 হুম।
তো আমার মূল চ্যালেঞ্জ ছিল হচ্ছে কি কীভাবে ফার্স্ট ইনভেস্টমেন্ট কমিয়ে রাখা এবং একটা সলিউশন ডেলিভার করা যেটা Bangladesh এর মানুষের জন্য সিম্পল হবে এবং ইজিলি আমরা এটা প্রয়োগ করতে পারবো।
আচ্ছা, প্রেজেন্টেশন দেবার সময় কি একটু নার্ভাসনেস কাজ করছিল?
অবশ্যই আমি এর আগে একমাত্র একবার I think প্রেজেন্টেশন দিয়েছি একটা বিদেশ।
<laughs> হ্যাঁ, তারপরও এই জয়টা একটা অসাধারণ অনুভূতি। farzin Kamal Khan, আপনার কাছে আসতে চাইবো। আপনার যে প্রেজেন্টেশন ছিল তার নাম ছিল আনম্যাস্কড এবং এটার silence is not a solution, দারুণ একটি চিন্তা, কিভাবে আসলো এটা?
আনমাস্কড। ওয়েল, আমাদের সমাজে আমাদের অনেক ধরনের অনুভূতি থাকে, সো আমরা we tend to hide it, আমরা আড়াল করে রাখি।
হুম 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 হুম।
কিন্তু আমার যে আইডিয়াটা সেটা হচ্ছে এই ডিসকাশনটা তোলা যে তরুণদের মানসিক স্বাস্থ্য এবং আত্মস্বীকৃতি, এই বিষয়টা নিয়ে ডিসকাশনটা তোলা, এটা হচ্ছে আমার মেইন গোল। এবং আমি এই জিনিসটা মানুষকে রিয়েলাইজ করতে চাই যে আমাদের আড়াল করার যে অনুভূতি সেটা আসলে আমাদের কোনো দুর্বলতা না।
আমি দেখছিলাম যে আপনি যে ভিডিওটি বানিয়েছিলেন সেই ভিডিওর ভেতরে বেশ ক্রিয়েটিভিটি ছিল, নিশ্চয়ই অনেক চ্যালেঞ্জ ছিল ভিডিওটি বানাতে গিয়ে।
আচ্ছা। ইয়েস।
একটু শুনি সেটা সম্পর্কে।
ভিডিওটা আমি পুরো একদিনে শ্যুট করেছিলাম। আমার একটা ফ্রেন্ড ছিল, আমি জাস্ট ওকে কল করলাম, আচ্ছা তুমি আমাকে হেল্প করো, আমার একটু হেল্প লাগবে, আর জাস্ট যেটা বলবো ক্যামেরার পিছনে তুমি থাকবা, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা।
তারপরে হচ্ছে এই তো আশেপাশে বিভিন্ন ধরনের লোকেশনে শ্যুট করা হয়েছে। It was a challenge বাইরে শ্যুট করা ফার্স্ট। আমি আগেও শ্যুট করেছি, আমার একটা শর্ট ফিল্ম ছিল, but it's always a challenge যখন মানুষ তাকিয়ে আছে।
হুম হুম হুম। হ্যাঁ, একটু নার্ভাসনেস কাজ করে।
অ্যান্ড then তো আমার মাথায় থাকে যে না এটা শেষ করতে হবে, সো পরে you get focused on it. এই তবে হ্যাঁ, it was a overall very amazing experience আমার জন্য, এবং এটা আমি আমার ক্রিয়েটিভ নিডসকে স্যাটিসফাই করেছি ভিডিওটা বানিয়ে।
আচ্ছা, হিরোশিমা বিশ্ববিদ্যালয়ে যখন এই প্রেজেন্টেশনটা দিয়েছেন, একটা তো থাকে যে বিভিন্ন মানুষের কাছ থেকে অনেক কমপ্লিমেন্টস পাওয়া যায়, কে কি বলেছে?
হুম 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 হুম। যখন আমি আমার ভিডিওটা প্লে করেছিলাম এবং পরে আমি তো গিয়ে আমার কথা বলতে হয়, তো সবাই কোয়েশ্চেন করার আগে সবাই বলতেছে ফার্স্ট অফ অল তোমার ভিডিওটা অনেক সুন্দর, amazing video.
আচ্ছা।
So I think ওইটাই আমাকে, that's what I needed to hear আর কি, যে ওদের ভিডিওটা ভালো লেগেছে।
হুম হুম হুম।
আমি অনেক কমপ্লিমেন্টস পেয়েছি এবং আমার প্রজেক্টের ইন্সপায়ার্ড হয়েছি।
ইন্সপায়ার্ড হয়েছেন আপনি অনেক।
ইয়া।
একদম। আসলে দারুণ একটা অনুভূতির ভেতর দিয়ে আপনারা গেছেন, আর অনেক কিছু জানবার আছে। mahatab islam, আপনার কাছে আসতে চাচ্ছিলাম। আপনার যেই প্রজেক্টটা মাইন্ড ব্রিজ ভীষণ দারুণ, আমার কাছে মনে হচ্ছে digital mental health for rural youth, এই ভাবনাটা কিভাবে কাজ করলো? মানে মেন্টাল হেলথ যে এতটা ইম্পর্ট্যান্ট, এই ভাবনাটা আপনার ভিতর কিভাবে আসলো?
বেসিক্যালি এই ভাবনাটা এসেছে মেইনলি আমাদের আশেপাশে বিভিন্ন রুরাল এরিয়াতে আমরা দেখতে পাই যে মেন্টাল হেলথ নিয়ে কিন্তু অনেকেই বিভিন্ন এনজাইটি, ডিপ্রেশন, স্টিগমা এগুলোতে ভুগে, বাট তারা সেটা প্রকাশ করতে পারে না, শাই ফিল করে।
হুম হুম।
এই জন্য আমার যে প্রোগ্রামটা, আমি মেইনলি একটা অ্যাপ বেসড একটা ডিজিটাল অ্যাপ বানিয়েছি, যে অ্যাপের মাধ্যমে যে কেউ তার প্রবলেমগুলো অ্যানিমাসলি, মানে হচ্ছে সে কাউকে তার নাম প্রকাশ করা ছাড়া সলভ করতে পারবে এবং কাউন্সিলরের সাথে কথা বলতে পারবে।
আচ্ছা।
এবং এই অ্যাপটাতে বিশ্বের যে টপ 8টা ল্যাঙ্গুয়েজ, ওই 8টা ল্যাঙ্গুয়েজে রান করা সম্ভব এই অ্যাপটা।
হুম হুম। বাহ, দারুণ কনসেপ্ট। 2 থেকে 4 অক্টোবর 2025 3 zero leadership challenge program ছিল, কিন্তু আপনারা 9 দিন সময় কাটিয়েছেন জাপানে।
জি জি।
কেমন ছিল সবকিছু মিলিয়ে সময়টা?
জাপানে যে আমরা 9 দিন কাটিয়েছি, আর সেমিনার ছাড়া যে 3 দিন সেমিনার ছিল, তাছাড়া আমাদের যে বাকি দিনগুলো ছিল ওটা আসলে দুর্দান্ত ছিল। কারণ আমরা সেখানে কালচার, সেখানে বিভিন্ন প্লেস, বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস, বিভিন্ন ইউনিভার্সিটি এক্সপ্লোর করা হয়েছে এবং আমরা একটা হসপিটাল এক্সপ্লোর করেছিলাম সেখানে।
হ্যাঁ, এক্সপ্লোর করা হয়েছে। বাহ, দারুণ।
সেখানে আমরা মেনলি যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে তারা ওয়েল ডিসিপ্লিন এবং ভেরি হাম্বল। ডিসিপ্লিনটা সবচেয়ে বেশি মেনটেন করে, তাদের ট্রাফিক, তাদের পাবলিক ট্রান্সপোর্টেশন এবং তাদের যে ফ্যাসিলিটিগুলো টেকনোলজি বেসড, এগুলা দুর্দান্ত ছিল আসলে।
হুম হুম হুম। k. m. faisal shahriar, আপনার কাছে একটু আসতে চাইবো। এই যে দ্বিতীয় স্থান অধিকার করা, একটা অর্জন বয়ে নিয়ে আসা নিজের কলেজের জন্য, আসার পরে সবার কাছ থেকে কেমন ফিডব্যাক পাচ্ছেন? সবাই কি বলছে, ফ্যামিলি, ফ্রেন্ডস?
সবাই প্রধানত কংগ্রাচুলেশন জানিয়েছে এবং তারা আমাকে আরো ইন্সপায়ার করেছে এই বিষয়টাতে। স্কুলে আমরা আসার পরে তিনি আমাদের আবার শুভেচ্ছা জানিয়েছিলেন এবং এছাড়া ফ্রেন্ড বা সবাই, আমি তো বিভিন্ন ধরনের ফেস্টের আগেও পার্টিসিপেট করে আসছি, ন্যাশনাল ফেস্টটা, যেহেতু এটা ইন্টারন্যাশনাল আমার প্রথম ফেস্ট।
হ্যাঁ
ন্যাশনালে আমার অ্যাচিভমেন্ট, তাহলে ইন্টারন্যাশনালে কোনো অ্যাচিভমেন্ট ছিল না আগে, সো এটাই first international achievement.
হ্যাঁ,
So জি, ভ্যালু অ্যাড হলো এবং ফ্রেন্ডসরাও সবাই অনেক খুশি হয়েছে এবং আমার একটা ছোট টিম আছে যারা কিনা অ্যারোস্পেস এবং মিলিটারি নিয়ে গবেষণা করে, সো তারাও অনেক খুশি হয়েছে যে একটা আমাদের টিমের একটা ইন্টারন্যাশনাল প্রাইজ এসেছে।
value add হলো না? বাহ, দুর্দান্ত। পুরস্কার হিসেবে কি পেয়েছেন?
পুরস্কার হিসেবে আমাদেরকে 50,000 ইয়েন করে জাপানিজ মুদ্রায় 50,000 আমাদের প্রদান করা হয়েছিল।
পুরস্কারের টাকা কি এখন বাবা মার কাছে দিয়ে দেওয়া হয়েছে, না নিজে খরচ করছেন?
হ্যাঁ, পুরস্কারের টাকা আবু আম্মুর কাছে এখন রাখা আছে।
<laughs> কি করার প্ল্যান আছে টাকাটা দিয়ে?
আমার যেহেতু বললাম যে আমার একটা ছোট অ্যারোস্পেস মিলিটারি রিসার্চ টিম আছে, সো আমি এখন চাচ্ছি যে আরও ইন্টারন্যাশনাল আরও বিভিন্ন ফেস্টে অংশগ্রহণ করার জন্য এবং এসব ফেস্টের জন্য অবভিয়াসলি প্রজেক্ট দরকার, আরও প্রিপেয়ার।
আরো বেশি প্রিপেয়ার করার জন্য নিজেকে।
আমাদের বিভিন্ন প্রজেক্ট এখন চলমান আছে প্রোটোটাইপিং স্কেলের, সো ওইগুলো আমি আরও ভালো ইনভেস্ট করে ভালো ইকুইপমেন্ট এনে ওইগুলো যাতে আরও বড় করে ইন্টারন্যাশনাল প্রজেক্ট আরও দিতে পারি।
হুম হুম।
যেমন নাসা কন্ডাক্ট চ্যালেঞ্জে যাওয়ার ইচ্ছা আছে, এছাড়া বিভিন্ন স্পেস এজেন্সিতে এখন কথা বলার ইচ্ছা আছে।
বাহ, আমাদের তরুণরা কি দুর্দান্ত কাজ করছে না স্যার? মানে দেখলেও আসলে ভালো লাগে, প্রাউড ফিল হয়। simak ahmed, আপনার কাছে একটু আসতে চাইবো। পোস্টার প্রেজেন্টেশন আপনি প্রথম স্থান অধিকার করেছেন, পুরস্কার হিসেবে কি পেয়েছেন?
পুরস্কার হিসেবে আমাকে দেওয়া হয়েছে 25,000 ইয়েন, যেটা জাপানিজ মুদ্রা। বর্তমানে মুদ্রা দিয়ে আমি এখনো কিছু করতে পারছি না, কিন্তু আমার প্ল্যান আছে মেবি আমি যে পোস্টের উপর কাজ করেছি এবং যে প্রজেক্টের উপর কাজ করছি তার উপর রিইনভেস্ট করতে, যাতে আমি এটা প্র্যাকটিক্যালি কোনো জায়গায় আমি প্রয়োগ করতে পারি।
আচ্ছা। হুম হুম।
এটি হচ্ছে আমার মূল প্ল্যান।
একটা বড় গৌরব বা একটা অহংকারের ব্যাপার নিজের কলেজের জন্য আসলে কিছু করতে পারা এবং নিজের কলেজের রেফারেন্স আপনি সেখানে গিয়ে সেই জয় অর্জন করে ফিরে আসা, দায়বদ্ধতার জায়গাটা অনেকটা বেড়ে গেছে এরকম মনে হচ্ছে?
আমি প্রথমবারের মতো কোনো কিছু জিতলাম, তো আমি যখন প্রথমে দেশে ফেরত আসি, আমার আসলে প্রথমে কোনো আইডিয়াই ছিল না যে হলো কি, মানে আমি অ্যাকমপ্লিশ করলাম।
হ্যাঁ, কি করতে চেয়েছি আর কি হলো।
হ্যাঁ, তো দেশে এসে সবার আমার সাথে যে কথা বললো, খুবই ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি হলো আর কি।
<chuckles> হ্যাঁ,
আমি সবার সাথে ভালো কথা হলো, সবাই আমাকে কমপ্লিমেন্টস দিল, সবার পার্সপেক্টিভটাই মেনলি চেঞ্জ হয়ে গেছে।
সবার পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে গেছে।
আমি এর আগে বেশি মানুষের সাথে কথা বলতাম না, কিন্তু এখন সবাই দেখছে যে আচ্ছা এ তো কিছু ভালো করতে পারছে, এজন্য অন্যই আমার সাথে এসে বেশি কথা বলা শুরু করেছে আর কি।
হ্যাঁ, নিজে থেকে এসে কথা বলছে। আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে স্যার আছেন, স্যার নিশ্চয়ই অনেক ইন্সপায়ার করেন আপনাদেরকে বিভিন্ন এই ধরনের কাজের জন্য, মানে সেটা কিভাবে করেন বা বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ আসলে কিভাবে কাজ করছে?
জি। বর্তমানে আমাদের বিশেষ মোহাম্মদ পাবলিক কলেজে স্যার যেটা বলেন, অনেকগুলো ক্লাবস আছে এবং এই ক্লাবস থেকে অনেক অ্যাক্টিভিটিসে আমাদেরকে নিয়ে যাওয়া হয় এবং ক্লাবসের মধ্যেই যে মানুষ আছে তারা এক একটা অ্যাক্টিভিটিতে ইভেন্টে পার্টিসিপেট করে এবং এই ক্লাবস থেকে আমাদের যে স্যারগুলো আছে, ক্লাবের মডারেটর আছে, তারাই আমাদেরকে বেসিক্যালি পুশ করে এবং মোটিভেট করে যাতে আমরা কোনো কিছু একটা করি অথবা কোনো একটা জায়গায় যাই।
হুম হুম হুম। আচ্ছা,
আমরা সবসময় কোনো না কোনো প্রজেক্টের উপর কাজ করে থাকি এবং আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যার আমাদের সবসময় আমাদের স্কুলের ভালোটাই চাচ্ছে এবং আমাদের স্কুল নতুন নতুন অর্জন যাতে করতে পারে।
হ্যাঁ, জি। স্যারের কাছে একটু জানতে চাইবো যে এই যে তরুণদের মধ্যে যে অপার সম্ভাবনা আছে এবং তারা বিশ্বের সাথে তাল মিলিয়ে বিশ্বের অন্যান্য শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা করে জয় অর্জন করে নিয়ে আসছে, এর পেছনে আসলে অনেক সংগ্রাম তো অবশ্যই আছে, নিজেদেরকে তৈরি করবার ব্যাপার আছে, সেটা নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে হোক, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবার ক্ষেত্রে হোক, আপনাদের কলেজ আসলে সেখানে কিভাবে কাজ করছে?
আমাদের কলেজের ক্লাবগুলো তো কাজ করেই, আর আমি নিজে থেকে এদের যখন প্রেজেন্টেশনগুলো দেখলাম যে তোমরা কী থিম নিয়ে যাবে, সেগুলোকে ফার্স্ট আমি দেখেছি, দেখে আমি অভিভূত এবং খুবই ভালো লেগেছে যে ওদের এই বয়সে, ধরেন আমরা ইউনিভার্সিটি লেভেলে পিএইচডি করেছি, সেখানে কিভাবে রিসার্চ পেপার লিখতে হয়, তো সেটা ওরা এখন ক্লাস 9-10-এ শিখছে এবং ওদের থিঙ্কিং লেভেল এবং প্রবলেম আইডেন্টিফাই করা এবং সেগুলোর সলভ করা, এটা দেখে আমি অনেক অভিভূত এবং আমি আশাবাদী ছিলাম যে না, এরা ভালো কিছু করতে পারবে এবং এই বাচ্চাদেরকে যদি আমরা ইন্সপিরেশন করি এবং এদেরকে যদি পথ দেখাই, তারা কিন্তু অনেক ভালো করতে পারবে।
হুম। জি। হুম হুম হুম। সঠিক গাইডেন্সটা আমরা দিতে পারি।
জি, আমাদের দেশে আমরা দেখি সবাই নিজের উদ্যোগে হয়তো কিছু কিছু ছেলেরা তারা নিজেরা বিভিন্ন প্রজেক্ট করে, দেশে বিদেশে করে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা প্রদান অথবা শিক্ষক মণ্ডলী যদি এই শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভাগুলোকে যদি জাগিয়ে তুলতে পারে এবং ওদেরকে পথ দেখাতে পারে, তাহলে কিন্তু আমাদের যে তরুণ নেতৃত্ব, এটা নতুন দিগন্ত সৃষ্টি করবে।
হুম হুম। হ্যাঁ, নিঃসন্দেহে তাই। এবং শুধুমাত্র লেখাপড়ার ভারে নয়, তারা যেন অন্যান্য সফট স্কিল যেগুলো আছে সেগুলোতেও দিনে দিনে ডেভেলপ করতে পারে, সেই জায়গাগুলোতে আমাদের আসলে নজরদারি করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
জি। জি। জি, জি। আমাদের শিক্ষার্থীরা যে ওদের যে একাডেমিক শিক্ষা, সেগুলোর পাশাপাশি কিন্তু ওরা নিজে থেকে মোবাইল ঘেঁটে বিভিন্ন রিসার্চ পেপার দেখেই কিন্তু এগুলো করেছে। এর জন্য আমাদের কোনো শিক্ষা নাই। কিন্তু আমরা যদি এদেরকে যদি ইন্সপায়ার করি, আপনারা জেনে খুশি হবেন যে এই প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় মহাপরিচালক মহোদয় আমাদের এই নিউজ শোনার পরে কিন্তু সে তার অফিসে ডেকে এদেরকে উৎসাহ জুগিয়েছেন।
বাহ,
এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া এবং আমাদের শিক্ষার্থীরাও এতে কিন্তু আরও দ্বিগুণ বেগে ওরা উৎসাহিত হয়েছে এবং ভবিষ্যতে আমি আশা করি আমার প্রতিষ্ঠান থেকে আরও পার্টিসিপেট অনেক বাড়বে।
নিঃসন্দেহে আমরাও সেটাই প্রত্যাশা করি। farzin Kamal Khan, আপনার কাছে একটু আসতে চাইবো। সেটা হচ্ছে যে দেশের বাইরে যাওয়া এবং এরকম একটি কম্পিটিশনে পার্টিসিপেট করা নিঃসন্দেহে বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। কি কি চ্যালেঞ্জেস সম্মুখীন হতে হয়েছে?
হুম। আমরা তো ফার্স্ট অফ অল আমরা চারজন ছিলাম, আমাদের সাথে কোনো গার্জিয়ান বা কারো প্যারেন্ট ছিল না বা টিচার্স। সিন্স আমি আবার সবারই ওল্ডেস্ট, সো আবার কাইন্ড অফ সবারই রেসপন্সিবিলিটি আনইনটেনশনালি আমার উপরে চলে আসছে কাইন্ড অফ।
আচ্ছা,
সো দেখা যাচ্ছে দিন শেষে আমার বাবা মার সাথে কথা বলার থেকে বেশি আমি ওদের বাবা মার সাথে কথা বলতেছি ফোনে, ওদেরকে আমি আপডেট জানাচ্ছি।
মানে গার্জেন হিসেবে।
হ্যাঁ, তো যে আপডেট জানানো। বাট হ্যাঁ, I think আমরা ট্রিপটা অনেক স্মুথলি গিয়েছে, ডেফিনেটলি চ্যালেঞ্জেস ছিল এবং আমরা চারজনের কোঅপারেশনের মাধ্যমে আমরা সব কিছু ট্যাকেল করেছি।
হ্যাঁ, একটা টিম ওয়ার্ক বলে তো ব্যাপার থাকে, যেহেতু চারজন একসাথে গেছেন এবং সেখানে কোনো গার্জেন ছিল না, এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল।
জি, ইয়া। হুম হুম হুম।
আর আপনি যেহেতু চারজনের মধ্যে সব থেকে বড়, আই গেস.
ইয়েস, ইয়েস। হ্যাঁ।
আসতে চাইবো mahatab islam আপনার কাছে, যে সব থেকে মেমোরেবল ইনসিডেন্ট কোনটা ছিল এই পুরো ট্রিপের মধ্যে?
পুরো ট্রিপের মধ্যে সবচেয়ে মেমোরেবল ছিল হিরোশিমা ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসে আমরা হিরোশিমা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা হয়েছে এবং তারা আমাদের কিছু গিফটও প্রদান করেছে। এটা সবচেয়ে মেমোরেবল ছিল, কারণ এত বড় একটা ক্যাম্পাস এবং সেই ক্যাম্পাসে মেইন ক্যাম্পাসে আমরা ঘুরে আসলাম এবং প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টের সাথে দেখা করলাম ক্যাম্পাসের, এটা সবচেয়ে মেমোরেবল ছিল।
এই যে Bangladesh এর পতাকা হাতে দেশকে রিপ্রেজেন্ট করা, এটা অন্যরকম একটা ফিলিং।
অবশ্যই।
যে না গিয়েছে সে হয়তো বুঝতে পারবে না।
জি জি।
ঠিক সেই মুহূর্তে কি মনে হচ্ছিল?
মনে হচ্ছিল যে হচ্ছে না, আমি দেশের জন্য অন্তত কিছু একটা হলেও হচ্ছে অ্যাচিভ করতে পেরেছি, দেশের পতাকা বাইরের দেশকে দেখাতে পেরেছি, রিপ্রেজেন্ট করতে পেরেছি নিজের দেশকে, যে হচ্ছে না Bangladesh ও পারবে, Bangladesh আরও এগিয়ে যাবে।
দেশাত্মবোধকে লালন করা সব থেকে বড় বিষয়। সঠিক নেতৃত্ব প্রদান, যেটা দিয়ে আসলে স্যার শুরু করেছিলাম, যে সঠিক নেতৃত্ব প্রদানই আসলে একটি দেশকে সঠিক পথে পরিচালনা করতে পারে এবং সেটার জন্য দেশাত্মবোধ লালন করা ভেতরে সব থেকে গুরুত্বপূর্ণ। সবশেষে আপনার যদি কিছু বলবার থাকে।
আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে মেসেজটা দিতে যাচ্ছি যে Bangladesh এর গ্রাম এবং শহর সব জায়গায় এ ধরনের অনেক মেধাবী তরুণ রয়েছে, যাদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদের একটা প্রাপ্তি আছে। সম্মান শুধু বড়রাই পাবে তা নয়, ছোটরাও কিন্তু সম্মান পেতে পারে এবং সেটা তাদের কাজের মাধ্যমে, এবং আমাদের ছেলেরা সেটাই দেখিয়েছে। এবং আমি বিশ্বাস করি এ ধরনের Bangladesh এর আনাচে কানাচে যে সমস্ত তরুণ মেধাবী শিক্ষার্থী আছে তাদেরকে তুলে নিয়ে আসতে হবে। এবং আমার মনে হয় আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা দেখবেন এবং শিক্ষকরা দেখবেন এবং অভিভাবকরা দেখবেন, তারা উদ্বুদ্ধ হবে ভবিষ্যতের নতুন নেতৃত্বে নতুন কনসেপ্ট নিয়ে আসার জন্য।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আয়োজনে আসবার জন্য এবং আপনাদের চারজনকেও অসংখ্য ধন্যবাদ। আর আরও একবার অভিনন্দন জানাতে চাই আপনাদের এই জয়ের জন্য। প্রিয় দর্শক, নেতৃত্ব হলো একটি দৃষ্টিভঙ্গিকে বাস্তবে রূপান্তরিত করার ক্ষমতা। অদম্য ইচ্ছাশক্তি আর সাহস নিয়ে এগিয়ে যাক Bangladesh এর তরুণ প্রজন্ম। এ প্রত্যাশায় শেষ করছি Banglavision এর এই বিশেষ টকশো তরুণ নেতৃত্বে নতুন দিগন্ত। সকলে ভালো থাকবেন, শুভকামনা রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ।